নদী স্নান কইল, নিত্যানন্দ হাতে প্রভু দণ্ড ধরিল। শ্রী চৈতন্য মহাপ্রভু কমলপুরে এসে ভার্গবী নদীতে স্নান করলেন এবং তখন তিনি নিত্যানন্দ প্রভুর হাতে তার সন্ন্যাস দণ্ডটি অর্পণ করলেন। শ্রী চৈতন্য ভাগবতে আদিখণ্ড দ্বিতীয় অধ্যায় বর্ণনা করা হয়েছে যে শ্রী চৈতন্য মহাপ্রভু ভুবনেশ্বরে গুপ্তকাশী নামক শিব মন্দির দর্শন করেন। সেখানে এখানে শিব সমস্ত তীর্থের জল বিন্দু বিন্দু করে এনে বিন্দু সরোবর নামক সরোবর সৃষ্টি করেছিলেন। শ্রী চৈতন্য মহাপ্রভু এই সরোবরে স্নান করে দেবাদিদেব মহাদেবকে ধন্য করেছিলেন। মানুষ এখনো পুণ্য অর্জনের জন্য এই সরোবরে স্নান করতে যায়। প্রকৃতপক্ষে জাগতিক বিচারেও এই সরোবরে স্নান করা অত্যন্ত স্বাস্থ্যকর। এই সরোবরে স্নান এবং এই সরোবরে জল পান করলে যে কোনো পেটের রোগ সেরে যায়। নিয়মিতভাবে এই সরোবরে স্নান করলে অবশ্যই অজীর্ণ রোগ সেরে যায়। শ্রী চৈতন্য মহাপ্রভু এই ভার্গী নদীর জলে স্নান করলেন এবং বর্তমান নাম হয় দণ্ডভাঙ্গা নদী। এই নদীটি জগন্নাথপুরীর ছয় মাইল উত্তরে অবস্থিত। এই নদীটির এই নাম হওয়ার কারণ নিম্নে বর্ণিত হয়েছে। কপোতেশ্বর দেখিতে গেলা ভক্তগণ সঙ্গে, এথা নিত্যানন্দ প্রভু কৈল দণ্ড ভঙ্গে। তিন খণ্ড করি দণ্ড দিল বাসায়া, ভক্ত সঙ্গে আইলা প্রভু মহেশ দেখিয়া। তো চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ প্রভু তার সন্ন্যাস দণ্ড দিয়ে কপোতেশ্বরের শিব মন্দিরে যান। তখন নিত্যানন্দ প্রভু তার দণ্ডটি কি করেন না তিন খণ্ড করে এই ভার্গী নদীর জলে ভাসিয়ে দেন। তার পরবর্তীকালে এই নদীটির নাম হয়ে যায় দণ্ডভাঙা নদী। তিন খণ্ড করি দণ্ড দিল ভাসাইয়া, ভক্ত সঙ্গে আইলা প্রভু মহেশ দেখিয়া। শ্রী চৈতন্য মহাপ্রভু সন্ন্যাস দণ্ডের রহস্য শ্রী ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর বিশ্লেষণ করেছেন।
শ্রী চৈতন্য মহাপ্রভু একজন মায়াবাদী সন্ন্যাসের কাছ থেকে একদণ্ড সন্ন্যাস গ্রহণ করেছিলেন। কেশব কাশ্মীর তিনি মায়াবাদী, তিনি শঙ্করপন্থী সন্ন্যাসী ছিলেন। শঙ্করপন্থী সন্ন্যাসীরা একদণ্ড ধারণ করে, বৈষ্ণব সন্ন্যাসীরা ত্রিদণ্ড ধারণ করে। একদণ্ড ধারণার তার কেন করে না, এখান থেকে সূচিত হচ্ছে যে তারা যেহেতু অদ্বৈতবাদী, ব্রহ্ম আর জীব এক, এই জন্য তারা একদণ্ড ধারণা করে। বৈষ্ণবরা ত্রিদণ্ডী। আসলে সেখানে চারটে দণ্ড আছে, কিন্তু আমরা বলি ত্রিদণ্ড। কেননা কায় মন বাক্য, আরেকটা হচ্ছে জীবদণ্ড। কায় মন বাক্য দিয়ে ভগবানের সেবা করা, স্থানে স্থিতাং শ্রুতিগতাং তনুবাং মনভি, তার কায় মন বাক্য দিয়ে ভগবান কথা শ্রবণ কীর্তন তারা যুক্ত থাকে। ঠিক আছে। তো মহাপ্রভু একদণ্ড গ্রহণ করেছেন। এই চৈতন্য মহাপ্রভু অনুপস্থিতির সুযোগ পেয়ে শ্রী নিত্যানন্দ প্রভু সে সন্ন্যাস দণ্ড তিন খণ্ড করে ভেঙে ভার্গী নদীতে ফেলে দেন। পরবর্তীকালে নদীটি দণ্ডভাঙ্গা নদী নামে পরিচিত হয়। সন্ন্যাস আশ্রমে চারটি অবস্থা রয়েছে: কুটিচক, কুটিচক, বহুদক, হংস, পরমহংস। চার প্রকার সন্ন্যাস: কুটিচক, বহুদক, হংস আর পরমহংস। কুটিচক বহুদক অবস্থাতেই সন্ন্যাস দণ্ড গ্রহণ করতে হয়, কিন্তু পরিভ্রমণ ও ভগবত ভক্তি প্রচারের পর হংস পরমহংস দণ্ড ত্যাগ করার বিশেষ আছে। এই কুটিচক কাকে বলা হয়, বহুদক, তার একটা ডেফিনেশন আছে, আমার এখন মনে নেই কোথাও পড়েছিলাম। কুটিচক সন্ন্যাস মানে এক জায়গায় থাকবে, বহুদক মানে বহু বাড়ি বাড়ি গিয়ে হয়তো ভিক্ষা করে থাকবে, এরকম কিছুটা আছে, আমি ভুলে গেছি। তো হংস, কুটিচক, বহুদক দণ্ড ধারণ করবে, হংস পরমহংস তারা দণ্ড ধারণ করবে না। শ্রী চৈতন্য মহাপ্রভু হচ্ছেন পরমেশ্বর ভগবান কৃষ্ণ স্বয়ং। তাই বলা হয়েছে শ্রীকৃষ্ণ চৈতন্য রাধা কৃষ্ণ নহে অন্য। বলা হয়েছে ব্রজেন্দ্র নন্দন যে শচীসুত হইল সে। অতএব নিত্যানন্দ প্রভু শ্রী চৈতন্য মহাপ্রভুর পরমহংস স্তরে উন্নীত হওয়ার অপেক্ষা করেননি।
কুটিচক, বহুদক, হংস, পরমহংস, পরমহংস যারা হবে তারা দণ্ড ত্যাগ করবে। তো নিত্যানন্দ প্রভু দেখছেন যে মহাপ্রভু পরমহংসদের ঊর্ধ্বে, তিনি তো ভগবান কৃষ্ণ, তাই পরমহংস স্তরে উন্নীত হয়ে দণ্ড ত্যাগ করবে, অতক্ষণ অপেক্ষা করা দরকার নাই। তিনি বিবেচনা করেছিলেন যে পরমেশ্বর ভগবান স্বাভাবিকভাবেই পরমহংস, পরমহংস গুণাবলী তার মধ্যে আগে থেকে আছে, তাকে আবার পরমহংস গুণ গ্রহণ করতে হয় না, স্বাভাবিকভাবে পরমহংস স্তরে অধিষ্ঠিত, তাই তার দণ্ড বহন করার কোনো প্রয়োজন নেই। এইভাবে বিবেচনা করলে করে নিত্যানন্দ প্রভু চৈতন্য মহাপ্রভু সন্ন্যাস দণ্ড তিন খণ্ড করে ভেঙে নদীর জলে ফেলে দিয়েছেন। জগন্নাথের দেউল দেখি আবিষ্ট হইলা, দণ্ডবত করি প্রেমে নাচিতে লাগিলা। মনে হয় চৈতন্য ভাগবত একটু অন্য প্রকার বর্ণনা করা হয়েছে, আমি পড়েছিলাম, ঝাপসা মনে পড়ছে যে মহাপুরুষ জগদানন্দকে সন্ন্যাস দণ্ড দেখেছে, মহাপ্রভু স্নান করতে গিয়েছেন, নিত্যানন্দ দণ্ডটাকে ভেঙে দিয়েছে। মহাপ্রভু এসে বলছেন তুমি আমার সন্ন্যাস দণ্ড কেন ভাঙলো? আমি সন্ন্যাস নিয়ে সবকিছু পরিত্যাগ করলাম, শেষে একটাই দণ্ড, বাঁশের দণ্ড ছিল, সেটাকে তোমরা নিয়ে নিল, তো সেখান থেকে বঞ্চিত করলো। তো নিত্যানন্দ, আরে এটা বাঁশের দণ্ড কি আছে? আরে মহাপ্রভু বাঁশের দণ্ড, আরে সেখানে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর অবস্থান করেন, তুমি বাঁশের দণ্ডের অবহেলা করছো, ঠিক আছে আমি তোমাদের সঙ্গে আর থাকবো না। তো জগন্নাথ তখন জগন্নাথের দেউল, দেউল মানে মন্দির, দেখে মহাপ্রভু খুব প্রেমাবিষ্ট হয়েছেন আর সেখানে দণ্ডবোধ করে নাচতে শুরু করেছে। দেউল শব্দটির অর্থ হলো পরমেশ্বর ভগবানের মন্দির। জগন্নাথপুরীর বর্তমান মন্দিরটি নির্মাণ করেছেন মহারাজ অনঙ্গ ভীমদেব। ঐতিহাসিকরা বলেন যে এই মন্দিরটি নির্মিত হয়েছিল কম করে দু হাজার বছরের আগে। শ্রী চৈতন্য মহাপ্রভুর সময়ে মন্দিরকে বেষ্টন করে রয়েছে যে উপল ভোগের মন্দির, ভোগরন্ধন খণ্ড, বাহিরের উচ্চ চত্বর, সেই সমস্ত তখনও নির্মিত হয়নি।
ঐতিহাসিক বলেন মন্দিরটি নির্মিত হয়েছিল দুই হাজার বছর আগে। চৈতন্য মহাপ্রভুর সময় মন্দিরকে বেষ্টন করে রয়েছে উপল ভোগ মন্দির, ভোগবন্ধন খণ্ড, বাইরের উচ্চ চত্বর, বিশন্ত খণ্ড। জগন্নাথ মন্দির আমরা যা দেখছি এটা সব এক সময় হয় না, বিভিন্ন সময় হয়েছে, ছোট ছোট করে বিভিন্ন রাজারা করেছেন, রানীরা করেছেন, ঠিক আছে। ভক্তগণ আবিষ্ট হইয়া সবে নাচে গায়, প্রেমাবাসে প্রভু সঙ্গে রাজমার্গে যায়। ভক্তরা প্রেমাবিষ্ট হয় নাচ গান করছে চৈতন্য মহাপ্রভুর সঙ্গে, তার রাজ রাজপথে চলছে। হাসে কান্দে নাচে প্রভু হুঙ্কার গর্জনা, তিন ক্রোশ পথ হইল সহস্র যোজন। প্রেমাবিষ্ট হয়ে চৈতন্য মহাপ্রভু কখনো হাসছিলেন, কখনো কাঁদছিলেন, কখনো নাচছিলেন, হুঙ্কার গর্জন করছিলেন। হাসে কান্দে নাচে প্রভু হুঙ্কার গর্জন। যদিও মন্দিরের দূরত্ব ছিল মাত্র ছয় মাইল, তার কাছে তা যেন সহস্র জন বলে মনে হচ্ছিল। তিন ক্রোশ মানে ছয় মাইল, তিন ক্রোশ প্রথা হইল সহস্র জন জন মনে করছিলেন সহস্র যোজন। কেননা ভগবানের কাছে দূরে থাকলে আমাদের ব্যগ্রতা নাই বলে দূরে থাকলেও মনে হয় কাছে এসে গেছে। যখন ভগবান কাছে এসে যায় ব্যগ্রতা এত বেড়ে যায়, ভগবান কাছ থেকে একটু, ভগবান থেকে আহ যে একটু দূরত্ব আছে তার মনে আরে কত দূর আছে, তার মনে হবে, বুঝতে পারছেন? সেই জন্য এই ছয় মাইল পথ তার জন্য হাজার হাজার যোজন বলে মনে হচ্ছে, কেননা তার ব্যগ্রতা, ভগবান দেখার যে ব্যগ্রতা এটা এত বেড়ে গেছে। হ্যাঁ, চলিতে চলিতে প্রভু আইলা আঠারো নালা, তাহা আসি প্রভু কিছু বাহ্য প্রকাশিলা। এইভাবে আস্তে আস্তে মহাপ্রভু আঠারো নালা এসেছেন, আর সেখানে এসে কিছু তার বাহ্যিক চেতনা প্রকাশিত হয়েছে। আমরা দেখতে পারবো পুরী ঠিক প্রবেশের আগে আঠারো নালা, তার আঠারোটি খিলান আছে। পূর্বে পুরী যাওয়ার এটা একটা পুরীতে ঢুকতে হলে একটা নদী পেরোতে হতো, সে নদীটা এখন নেই, কিন্তু আঠারো নালাটা আছে, ব্রিজটা এখন আছে, তাকে বলে আঠারো নালা। নিত্যানন্দে কহে প্রভু দেহ মোর দণ্ড, নিত্যানন্দ বলে দণ্ড হইল তিনি খণ্ড।
হ্যাঁ, মহাপ্রভু তার দণ্ড দাও, তোমাকে রাখতে চেয়েছিলাম। নিত্যানন্দ প্রভু দণ্ড, সেই দণ্ড তিন খণ্ড হয়ে গেছে। প্রেমাবেশে পড়িলা তুমি, তোমারে ধরিনু, তোমা সহ সেই দণ্ড উপরে পড়িনু। তার কারণ দেখাচ্ছেন কিরকম। নিত্যানন্দ বলছে, তুমি প্রেমাবেশে তুমি যখন পড়ে যাচ্ছিলে তখন আমি তোমাকে ধরছিলাম, আর আমরা দুজনের সেই দণ্ডের উপরে পড়েছিলাম, তার ভারে খণ্ড খণ্ড হয়ে গেছে। দুইজনের ভরে দণ্ড খণ্ড খণ্ড হইল, সেই খণ্ড কাহা পড়ল কিছু না জানল। আসলে নিজে ভেঙে তিন খণ্ডকে নদীতে ফেলে দিয়েছে, ভাসিয়ে দিয়েছে, আর মিথ্যা কথা বলছেন মহাপ্রভুকে যে তুমি প্রেমাবিষ্ট হয়েছিল, আর যখন পড়ে গেল তুমি, তোমাকে ধরতে গিয়ে আমিও পড়ে গেলাম, আমাদের দুজনে ভারে দণ্ডটা তিন খণ্ড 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 হয়ে গেল। খণ্ড খণ্ড হয়ে গেল তো কোথায় গেল, পড়ে পড়ে থাকা না কোথায় চলে গেছে জানি না, অবধূত এরকম কথা। মোর অপরাধে তোমার দণ্ড হইল খণ্ড, যে উচিত হয় মোর করতার দণ্ড। আমার অপরাধে তোমার দণ্ড খণ্ড খণ্ড হয়ে গেল, এখন তুমি এই অপরাধের জন্য যা শাস্তি দেবে শাস্তি দাও। শুনে কিছু মহাপ্রভু দুঃখ প্রকাশিলা, ঈষৎ ক্রোধ করে কিছু কহিতে লাগিলা। মহাপ্রভু দুঃখী হয়ে সামান্য ক্রোধ করে বললেন, হুম, নীলাচলে আনি মোর সবে হিত কইলা, সবে দণ্ড ধন ছিল তাহা না রাখিলা। তো বলা হচ্ছে নিত্যানন্দ প্রভু বিবেচনা করছিলেন যে শ্রী চৈতন্য মহাপ্রভুর সন্ন্যাস দণ্ড বহন করার কোনো প্রয়োজন নেই, তাই তিনি সেই দণ্ড ভঙ্গ ভেঙে ফেলেছিলেন। শ্রী চৈতন্য মহাপ্রভু তখন একটু ক্রোধ প্রকাশ করেছিলেন, কেননা তিনি সমস্ত সন্ন্যাসীদের শিক্ষা দিতে চেয়েছিলেন যে পরমহংস স্তরে উন্নীত হওয়ার আগে তাদের দণ্ড ত্যাগ না করাই উচিত। এই ধরনের কার্যকলাপের ফলে শাস্ত্রবিধির শৈথিল্য হতে পারে বলে মনে করে শ্রী চৈতন্য মহাপ্রভু স্বয়ং দণ্ড বহন করতে চেয়েছিলেন। শাস্ত্রে তো বলা হয়েছে সন্ন্যাসীরা দণ্ড গ্রহণ করে, এই দণ্ড গ্রহণ না করে, ধারণ না করে, তাহলে শাস্ত্র বিধানকে তারা মানছে না। কিন্তু মহাপ্রভু তো স্বয়ং শাস্ত্র বিধান দিয়েছেন, সেই স্তরে উন্নীত না হয়, পরমহংস স্তরে উন্নীত না হয় দণ্ডকে ত্যাগ করা এটা ঠিক হবে না। এই শিক্ষা দেওয়ার জন্য মহাপ্রভু দণ্ড বহন করেছিলেন, কিন্তু নিত্যানন্দ প্রভু সেটি ভেঙে ফেলেছিলেন। তাই চৈতন্য মহাপ্রভু একটু ক্রোধ প্রকাশ করেছিলেন। হ্যাঁ।
ভগবত গীতায় বলা হয়েছে তৃতীয় অধ্যায় একুশ নম্বর শ্লোক, যজ্জত আচরিত শ্রেষ্ঠ তত্ত্ব ইতর জন। মহৎ ব্যক্তিরা যেভাবে আচরণ করে থাকেন অন্য সকল সেইভাবে তাদের অনুসরণ করেন। পরমহংসদের অনুসরণকারী অনুকরণকারী অনভিজ্ঞ কনিষ্ঠ অধিকারী ভক্তদের রক্ষা করার জন্য চৈতন্য মহাপ্রভু বৈদিক বিধি কঠোরভাবে অনুশীলন করেছিলেন। মহাপ্রভু কেন দণ্ড ধারণ করেছিলেন? কনিষ্ঠ অধিকারী ভক্তরা তাদেরকে এই শিক্ষা দেওয়ার জন্য। নীলাচলে আনি মোহর সবে হিত কইলা, সবে দণ্ড ধন ছিল তাহা না রাখিলা। তোমরা সব আমাকে নীলাচলে নিয়ে এসে বড় উপকার করেছ, কিন্তু আমি তো ঘর বাড়ি সব ছেড়ে আসলাম, ধন সম্পদ। আমার কাছে একটাই সম্পদ ছিল দণ্ড, সন্ন্যাস দণ্ড। হ্যাঁ, কিন্তু তোমরা সেটাও রাখতে দিল না আমাকে। তুমি সব আগে যাও ঈশ্বর দেখিতে, কিবা আমি আগে যাই না যাব সহিতে। আমি আর তোমাদের সঙ্গে যাব না। হ্যাঁ, তুমি তোমরা সব আগে যাও ভগবানকে দেখতে, আমি হ্যাঁ কিংবা আমি আগে যাব তোমার পিছনে যাই, তো তোমাদের সঙ্গে আমি যাব না। মুকুন্দ কহে প্রভু তুমি যাও আগে, আমি সব পাছে যাব, না যাব তোমার সঙ্গে। মুকুন্দ বলছে মহাপ্রভু আপনি আগে যান, আমরা পরে যাব, আপনার সঙ্গে সঙ্গে থাকবো। এত শুনি প্রভু আগে চলিলা শীঘ্র গতি, বুঝিতে না পারে কেহ দুই প্রভুর মতি। এটা বলে মহাপ্রভু আগে আগে চলে যাচ্ছেন, আর দুই প্রভুর মতিগতি কেউ বুঝতে পারছে না। চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ প্রভুর মতিগতি যে কি কেউ বুঝতে পারছে না। এহ কেন দণ্ড ভাঙে, তেহ কেন ভাঙ্গায়, ভাঙ্গাইয়া ক্রোধে তেহ ইহাকে দোষায়। ভক্তরা বুঝতে পারছিল না যে নিত্যানন্দ প্রভু কেন বা দণ্ড ভাঙলেন, চৈতন্য মহাপ্রভু বা কেন তাকে দণ্ড ভাঙতে দিলেন, আবার সেই দণ্ড ভাঙার জন্য ক্রুদ্ধ হয়ে কেন তাকে দোষারোপ করলেন। দণ্ড ভঙ্গ লীলাই পরম গম্ভীর, সেই বুঝে দুহার পদে যাহার ভক্তি ধীর। দণ্ড ভঙ্গা পরম গম্ভীর, কালকে আমরা শ্রবণ করব। এই লীলা যারা গৌর নিত্যানন্দ চরণে ভক্তি থাকবে তারাই বুঝতে পারবে। এইখানে রহিল গ্রন্থ অমৃত লহরী, বদন বলিয়া সবে বল হরি হরি। এখানে হ্যাঁ আমরা আজকে বিশ্রাম দিলাম, কালকে আবার শ্রবণ করব। আমি কলকাতায় ছিলাম, হাওড়াতে দুদিন কথা হলো। কোর কথা?
হয়তো ফেসবুকে দিয়েছে কিনা জানি না নিমাই প্রভু, যা থাকলে আপনারা শুনবেন, হিন্দিতে কথা হলো। তা আজকে আমি এখনই মায়াপুর দিকে রওনা দেব। ঠিক আছে, কি প্রশ্ন আছে তমাল শ্যাম প্রভু বলুন।
মহারাজ আপনার শ্রীচরণে প্রণাম। অনেকদিন পর আপনার সঙ্গ পাচ্ছি। মহারাজ, এখানে যে একশো চল্লিশ নম্বর শ্লোকে জগন্নাথ দেবের মন্দিরের কথা বলছেন, বলছে বর্তমান মন্দিরটি নির্মাণ করেন অনঙ্গ ভীম। আমরা তো জানি যে মহারাজ এই এই মন্দিরটি মহারাজ ইন্দ্রদ্যুম্ন সময়ে নির্মিত হয়েছিল, তাই না? না ওইটা সংস্কার হয়েছে পরে?
না না, সে ইন্দ্রদ্যুম্ন কবে কোটি কোটি বছর পূর্বে করে সে মন্দিরে থাকবে ওখানে? সে এক হাজার এক হাজার ফুট মন্দির ছিল, সে ভেঙে কতবার ভেঙেছে, নতুন তৈরি হয়েছে কতবার আছে।
ও
এইটা তো আমি শুনেছি দুই হাজার উনিশ বারো সালে হয়েছে।
ও আচ্ছা আচ্ছা।
না, বারোশো শতাব্দীতে, বারো শতাব্দীতে অনঙ্গ ভীমদেব এটাকে নির্মাণ করেছে। সেটাও বড় মন্দিরটা প্রথম হয়েছে, তারপরে এই যে তিনটে ভাগ আছে, তিনটে আলাদা আলাদা সময় হয়েছে। মেঘনাদ পাঁচের অন্য সময় হয়েছে, সব কিছু বিভিন্ন সময় হয়েছে। এটা ইন্দ্রদ্যুম্ন রাজা তৈরি করা মন্দির না এটা।
ও আচ্ছা, ঠিক আছে। হুম,
বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো।
কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো।
যাও যাও যাও। বৈষ্ণব।
হরি বল, জয় শ্রী হরে।